নীলতিমির আকৃতি। নীলতিমি বিশ্বের সবচেয়ে বড় প্রাণী। একটি পূর্ণবয়স্ক নীলতিমির দৈর্ঘ্য প্রায় আশি থেকে একশো ফুট, অর্থাৎ চব্বিশ থেকে তিরিশ মিটার পর্যন্ত হতে পারে এবং ওজন একশো থেকে দুইশো টন পর্যন্ত হতে পারে। বসবাস। নীলতিমি সমুদ্রেই বসবাস করে, আটলান্টিক, প্রশান্ত, হিন্দু ও দক্ষিণ মহাসাগরে। তারা সাধারণত খোলা সমুদ্রে বিচরণ করে, উপকূল থেকে অনেক দূরে। চলাচল। এরা মৌসুমী অভিবাসী। গ্রীষ্মকালে খাদ্য খেতে ঠান্ডা জলের দিকে যায় আর শীতে প্রজননের জন্য উষ্ণ জলের দিকে ফিরে আসে। ডায়েট। তারা ক্রিল নামের ছোট্ট ছোট্ট চিংড়ি সাদৃশ্য প্রাণী খায়। দিনে প্রায় চার থেকে পাঁচ টন পর্যন্ত ক্রিল খেতে পারে। একলব্য। নীলতিমি সাধারণত একাকী বা ছোট জোড়ায় চলাফেরা করে, বিশাল ঝাঁকে মেলামেশা করে না। ফুসফুস। তারা স্তন্যপায়ী, তাই ফুসফুস দিয়ে শ্বাস নেয় এবং প্রতি দশ থেকে বিশ মিনিটে পৃষ্ঠে উঠে আসে শ্বাস নিতে। গর্ভকাল। মেয়ে নীলতিমির গর্ভকাল প্রায় এগারো থেকে বারো মাস। প্রতি জন্মে একটি বাচ্চা হয়। হৃদয়। নীলতিমির হৃদয় গাড়ির আকারের মতো, ওজন প্রায় একশো আশি কেজি পর্যন্ত হতে পারে। ইন্দ্রিয় শক্তি। তাদের শ্রবণ শক্তি অত্যন্ত তীব্র এবং হাজার হাজার কিলোমিটার দূর থেকে অন্য তিমির আওয়াজ শুনতে পারে। জীবনকাল। নীলতিমি সাধারণত সত্তর থেকে নব্বই বছর পর্যন্ত বাঁচে। কিছু তিমির বয়স একশো বছরেরও বেশি হতে পারে। কণ্ঠস্বর। তারা পৃথিবীর সবচেয়ে জোরে শব্দ তৈরি করতে পারে, একশো অষ্টাশি ডেসিবেল পর্যন্ত। এই শব্দ পানির নিচে বহুদূর পর্যন্ত পৌঁছে যায়। লেজ। তাদের লেজকে ফ্লুক বলা হয়, যা পানির নিচে ধাক্কা দিয়ে চলাফেরা করতে সাহায্য করে। মৃত্যুর কারণ। মূল হুমকিগুলো হলো জলবায়ু পরিবর্তন, জাহাজের ধাক্কা, প্লাস্টিক দূষণ, অতীতে হোয়েলিং অর্থাৎ শিকারী তিমি। নামকরণ। ব্লু হোয়েল নামটি এসেছে এদের দেহের উপরের নীলাভ ধূসর রং থেকে। অবস্থা। I U C N প্রজাতি হিসেবে তালিকাভুক্ত। অতীতে অতিরিক্ত শিকারের কারণে সংখ্যা মারাত্মকভাবে কমে গিয়েছিল। প্রজনন। প্রতি দুই থেকে তিন বছরে একটি করে বাচ্চা হয়। জন্মের সময় বাচ্চার ওজন প্রায় দুই থেকে তিন টন এবং দৈর্ঘ্য সাত থেকে আট মিটার। কুইক তথ্য। হৃদস্পন্দন প্রতি মিনিটে মাত্র দুইবার হতে পারে। বাচ্চারা দিনে দুইশো প্লাস লিটার দুধ খায়। এদের জিহ্বার ওজন একটি হাতির মতো। রক্ত সঞ্চালন। তাদের রক্তনালী এত বড় হয় যে একজন মানুষ তার ভিতর দিয়ে হামাগুড়ি দিয়ে যেতে পারে। সাঁতার গতি।
অর্থাৎ স্পিড। সাধারণত ঘন্টায় পাঁচ থেকে বিশ কিলোমিটার বেগে সাঁতরাতে পারে, তবে বিপদের সময় পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় গতিও হতে পারে। তিমি বনাম মাছ। তিমি স্তন্যপায়ী মাছ নয়, তারা ডিম পাড়ে না, সন্তান জন্ম দেয় এবং বুকের দুধ খাওয়ায়। উপকারিতা, তারা ফার্টিলাইজার পাম্প হিসেবে কাজ করে, তলদেশ থেকে পুষ্টি উপরে তুলে আনে, যেটা ফাইটোপ্লাঙ্কটনের বৃদ্ধিতে সাহায্য করে। নীল তিমি পর্যবেক্ষণ এক আকর্ষণীয় ইকো ট্যুরিজম, যেমন ক্যালিফোর্নিয়া, শ্রীলঙ্কা, আইসল্যান্ড ইত্যাদি। ওজন, পূর্ণবয়স্কদের ওজন এক লক্ষ থেকে দুই লক্ষ কেজি পর্যন্ত হয়ে থাকে। এক্সটিংশন ঝুঁকি, যদিও আন্তর্জাতিকভাবে শিকার নিষিদ্ধ, কিন্তু পরিবেশগত চাপ তাদের সংখ্যা বৃদ্ধিতে বাধা দিচ্ছে। যোগাযোগ, তারা ইনফ্রাসাউন্ড ব্যবহার করে, যেটা মানুষ শুনতে পারে না, তবে অনেক দূরে পৌঁছায়। জিরো ওয়েস্ট হান্টিং, পূর্বে মানুষ এদের তেল, মাংস, হাড় ইত্যাদি প্রায় সবকিছুই ব্যবহার করত, তাই শিকার মারাত্মক হারে হয়েছিল। তো আসলে মূল কথা হলো, নীলতিমি শুধু বিশাল আকৃতির কারণেই নয়, বরং তাদের জীববৈচিত্র্যে অবদান, আচরণগত বৈশিষ্ট্য এবং পরিবেশের উপর প্রভাবের কারণেও পৃথিবীর এক বিস্ময়কর প্রাণী। তো গাইস, এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে নীলতিমি সম্পর্কে এ টু জেড অনেক কিছু জানতে পারলেন এবং দেখতে পারলেন। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে আপনাদের মন্তব্য জানাবেন এবং আরো দর্শকদের দেখার জন্য, দেখার সুবিধার্থে অবশ্যই শেয়ার করবেন। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নতুন কোনো ভিডিও বা অন্য কোনো টপিকস নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।